ক্যামেরার উপর থাকবে আজকে বাম্পার অফার। কোথায়? সাদিয়া ক্যামেরা শপে। ভাই, আজকে কত টাকা স্টার্টিং প্রাইস আপনাদের?
আজকে স্টার্টিং প্রাইস হবে মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকায় ক্যামেরা। আর মজার ব্যাপার হচ্ছে আজকে কিন্তু গিফটের সরাসরি কয়টা করে গিফট দিচ্ছেন?
15টা করে গিফট থাকবে, 15টা গিফট।
15টা গিফট।
যারা 50,000 টাকার উপরে কেনাকাটা করবে তারা অবশ্যই 15টা করে গিফট পাবে।
মাথা নষ্ট অফার।
এবং যারা রেগুলার DSLR কেনাকাটা করবে 10, 20, 25 এরকম, তারা প্রত্যেকেই 12টা করে গিফট পাবে।
রাইট, সো পুরো ভিডিওটা দেখুন। আজকে যারা ক্যামেরা কিনবেন সবাই ইনশাল্লাহ জিতবেন সাদিয়া ক্যামেরা শপ থেকে। ভাইয়া, যারা এই ভিডিওটা দেখে এসে সবচেয়ে বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য কি অফার থাকবে আজকে?
আজকে এই ভিডিওটা যে সর্বোচ্চ বেশি লাইক করবে, সর্বোচ্চ বেশি কমেন্ট করবে, সর্বোচ্চ বেশি শেয়ার করবে, তার জন্য থাকবে এই ক্যামেরাটা মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকায় ক্যামেরা।
মাত্র 2000 টাকায়, তাও ক্যানন ব্র্যান্ডের ক্যামেরা।
গাইস, আমরা আছি সাদিয়া ক্যামেরা শপে, আমরা কথা বলবো কাউসার ভাইয়ের সাথে। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকার বাড্ডাতে, ঢাকার বাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায় 19 নম্বর শপ Sadia Camera Shop, যেটা বাড্ডা হোসেন মার্কেটের ঠিক অপোজিটেই।
রাইট, সো আজকে থাকছে সব ক্যামেরার উপরে বাম্পার অফার। চলুন আজকে কম্বো প্যাকেজ থেকে শুরু করবো তাহলে।
কম্বো প্যাকেজ থেকে প্রথমেই দেখাই ক্যাননের জাতীয় ক্যামেরা 700D দিয়ে।
আচ্ছা,
700D kit lens সহ প্রাইস দেবো মাত্র 18,000 টাকায়।
সাথে গিফট থাকবে কয়টা?
গিফট অবশ্যই 12টা করে গিফট থাকবে, এবং যারা 50,000 টাকার উপরে কেনাকাটা করবে তারাই কিন্তু পাবে হচ্ছে 15টা করে গিফট।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপর আমরা দেখাই 700ডির ভিতর 600D দেখাই। 600D আপনার জুম লেন্স সহ প্রাইস দিব মাত্র 18,000 টাকায়, বেস্ট অফার বলা যায় এটা।
বাংলাদেশের বেস্ট অফার 600 700-র উপর
জি, এরপরে ক্যাননের 1300D lens সহ প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়। জি, ক্যাননের 600D kit lens সহ থাকবে মাত্র 14,000 টাকায়।
15,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা বেস্ট অফার।
জি, এরপর ক্যাননের 1300D prime lens সহ প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়।
আচ্ছা,
জি, এরপরে আমরা দেখাবো হচ্ছে আপনার বক্স কন্ডিশন কিছু ক্যামেরা দেখাই। যেমন বক্স কন্ডিশন উপরে আছে M50, এটা প্রাইস দিব আজকে মাত্র 48,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
ক্যাননের 80D আছে একদম বক্স কন্ডিশন, প্রাইস দিব মাত্র 55,000 টাকা। যে ক্যাননের 700D box condition, এগুলোর প্রাইস থাকবে মাত্র 25,000 টাকায়।
55,000।
750D থাকবে মাত্র 32,000 টাকায়। 200D Mark II থাকবে মাত্র 45,000 টাকায়। 250D থাকবে মাত্র 45,000 টাকায়। এগুলো বক্স কন্ডিশন, যার জন্য প্রাইসটা তুলনামূলকভাবে একটু বেশি হবে।
জি,
আচ্ছা, এরপর আমরা কিছু রেগুলার DSLR দেখাই। রেগুলার DSLR আমরা প্রথমে এই পাশ থেকে শুরু করি।
হ্যাঁ,
প্রথমে দেখাই ক্যাননের M50, একদম লুক লাইক নতুনের মতোই কন্ডিশনটা। প্রাইসটা দিব আজকে মাত্র 48,000 টাকা।
জি,
এটার সাথেও কিন্তু বক্স থাকবে। ক্যাননের 80D একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদমই ফুল ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ খুব একটা নাই বললেই চলে। এটা প্রাইস দিব আজকে মাত্র আপনার 48,000 টাকা, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। ও 80D সম্পর্কে তো সবাই জানে, DSLR এর রাজা বলা যায় এটাকে। এটা থাকবে মাত্র 48,000 টাকায়। এরপর আমরা দেখাই ক্যাননের 70D। 70Dটা থাকবে একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে, প্রাইসটা দিব আজকে মাত্র 28-30, দুইটা প্রাইসেই। 70D তো সবাই জানে, 20.2 মেগাপিক্সেল, মাইক্রোফোন সাপোর্টেড, টাচ স্ক্রিন, খুবই ভালো একটা ক্যামেরা।
আচ্ছা, এরপর আমরা দেখাই ক্যাননের 60D, একদমই ফুল ফ্রেশ একটা কন্ডিশন। 60D তো long time battery backup, microphone supported, colour kelvin আছে, খুবই সুন্দর display rotate, long time battery backup থাকবে। প্রাইসটা দিব আজকে মাত্র ফ্রেশ কন্ডিশন যারা নিতে চায় মাত্র 22,500 টাকায়। জি, এবং এছাড়া যারা একটু কম ফ্রেশ কন্ডিশন নিতে চায় তারা নিতে পারবে মাত্র 16-17 এরকম প্রাইসেই।
22,500। জি।
আচ্ছা, এরপর আমরা দেখাই ক্যাননের 250D, যারা 4K video করতে চাচ্ছেন, 4K DSLR খুঁজতেছেন, অনেক সুন্দর একদমই হালকা একটা ক্যামেরা। প্রাইসটা দিব আজকে মাত্র 40 থেকে স্টার্টিং প্রাইস 45,000 টাকা পর্যন্ত, 40 থেকে 45,000 টাকার ভিতরে অনলি বডি প্রাইস। এরপর আমরা দেখাই 200D, 200D একদম ফুল ফ্রেশ একটা কন্ডিশন 200D, এটা প্রাইসটা দিব আজকে মাত্র 30,000 টাকা, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, মার্কেটের সেরা দামে 200D থাকবে মাত্র সাদিয়া ক্যামেরা শপে 30,000 টাকায়।
জি।
আচ্ছা, এরপর আমরা দেখাই 200D Mark II, 200D Mark II আমরা দিব আজকে মাত্র 40 থেকে 45,000 টাকায়, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, সিরিয়ালটা একদম স্পষ্ট, ম্যাচিং বক্স থাকবে ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্টের সাথেই। আমাদের যেগুলোর সাথে বক্স থাকবে ওগুলোর প্রাইসটা একটু তুলনামূলক বেশি হবে। প্রাইসটা হবে আজকে 200D Mark II মাত্র 45,000 টাকা। এরপর আমরা দেখাই 100D, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইসটা দিব আজকে মাত্র 18,500 টাকা। এটার সাথে বক্স আসে নাই, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, একদমই 100% অরিজিনাল বডি, কোনো রং কষ কিছু উঠবে না।
জি।
প্রাইসটা দিব আজকে মাত্র 18,500 টাকা। আচ্ছা, এরপর আমরা দেখাই নিকনের D5300, খুবই ভালো একটা ক্যামেরা। নিকনের তো কালার টালার সবাই জানে নিকন সম্পর্কে। এটা প্রাইসটা দিব আজকে মাত্র আপনার অনলি বডি যদি নিতে চায় একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ডিসপ্লেতে কোনো শ্যাডো নাই, প্রাইসটা দিব আজকে মাত্র 20,000 টাকা। জি, এবং এটার উপর একটা অফার দিয়ে দিই, কেউ যদি প্রাইম লেন্স সহকারে নেয়, ওয়াইনের প্রাইম লেন্স সহ নিতে পারবে মাত্র 23,000 টাকায়।
20,000 টাকা। 23,000 টাকা কম্বো প্যাকেজে।
23,000 টাকা। আমাদের কাছে এক পিসই আছে, যে আগে অর্ডার করবে সেই আগে পাবে এই ধামাকা অফারের। আচ্ছা, এরপর আমরা দেখাই ক্যাননের 800D, 45টা ফোকাস পয়েন্ট, শুধু ধরবেন আর ফোকাস করবেন, অনেক সুন্দর ফ্রেশ চমৎকার একটা কন্ডিশনে 800Dটা আমাদের কাছে আছে, একদমই 100% অরিজিনাল, কোনো রং কষ কিছু উঠবে না, 100% অরিজিনাল বডি। প্রাইসটা দিব আজকে মাত্র মার্কেটের সেরা দামে আপনার 750 ডি দামে দিব আমরা 800D মাত্র 32,000 টাকায়, 32,000 টাকায়।
32,000 টাকা।
তারপরে ক্যাননের 760D, একদমই ফুল ফ্রেশ একটা কন্ডিশন, এটা আজকে প্রাইসটা দিব আজকে মাত্র আপনার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 32,000 টাকায়।
আচ্ছা, 32,000।
800D 32,000 হওয়ার কারণ হচ্ছে এটাতে একটু গ্রিপটা কম ফ্রেশ, আর এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন হয়, এটার প্রাইসটা আর এটার প্রাইসটা সেম হয়ে গেল। এটার প্রাইসটা দিব আজকে মাত্র 32, এটাও সেম 32,000 টাকায়। আচ্ছা, এরপর আমরা দেখাই ক্যাননের 750D, এটাতে কিন্তু আপনার 24 মেগাপিক্সেল মাইক্রোফোন সাপোর্টের টাচ স্ক্রিন, খুবই ভালো, একদম চমৎকার একটা কন্ডিশন আছে এই ক্যামেরাটা। প্রাইসটা দিব আজকে মাত্র 700-র দামে 22,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত। কন্ডিশন আদার্স প্রাইসটা একটু কম বেশি হবে, যেমন এটার প্রাইস মাত্র 22,000 টাকা, আবার এটার প্রাইস 30,000 টাকা, একটু কন্ডিশন আদার্স প্রাইসটা একটু আপ ডাউন হবে। এরপর আমরা দেখাই ক্যাননের 700D, একদমই চমৎকার একটা কন্ডিশন 700D, এটা প্রাইসটা দিব আজকে মাত্র 22,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এবং এটার ভিতর যারা কম ফ্রেশ নিতে চায় তারা নিতে পারবে মাত্র 15-16 এরকম প্রাইসে, যেমন এই যে এই ক্যামেরাগুলি মাত্র 15-16 এরকম প্রাইসে, একটু কম ফ্রেশ হওয়ার কারণে 15-16, এগুলোতে ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে।
জি।
আচ্ছা, এরপর আমরা দেখাই ক্যাননের 650D, এটা কিন্তু বলা যায় এটার 700D camera same camera, 700D আর এটা কোনো তফাৎ নেই। হ্যাঁ, এবং সবচাইতে বেশি পপুলার হচ্ছে, এটা প্রাইসটা একটু কম 700-র তুলনায়, সেম ক্যামেরা তারপর প্রাইসটা একটু কম। এটা প্রাইসটা দিব আজকে মাত্র 20,000 টাকা, একদমই ফুল ফ্রেশ একটা কন্ডিশন।
আচ্ছা
আচ্ছা, এরপর আমরা দেখাই 650-র পরে দেখাই আমরা 6D। 6D হচ্ছে প্রফেশনাল একটা ক্যামেরা, যারা ফুল ফ্রেম ইউজ করতে চান তারা চাইলে 6Dটা দেখতে পারেন। এটা আজকে প্রাইস দিব মার্কেটের সেরা দামে মাত্র 27,500 টাকায়, ফুল ফ্রেশ একটা কন্ডিশন, মাত্র 27,500 টাকা, একদমই চমৎকার একটা কন্ডিশন আছে 6D। আচ্ছা, এটার ভিতর যারা একটু কম ফ্রেশ নিতে চায় তারাও নিতে পারবে 20-22 এরকম প্রাইসে। এরপর আমরা দেখাই 600D, 600D camera, যেটা ডিসপ্লে রোটেট, মাইক্রোফোন সাপোর্টেড, খুবই ভালো একটা ক্যামেরা। এটা প্রাইস দিব আজকে মাত্র ফ্রেশ কন্ডিশনটা প্রাইস দিব মাত্র 18,000 টাকা, এবং কম ফ্রেশ যেটা ডিসপ্লেতে একটু শ্যাডো হবে সেটা নিতে পারবে মাত্র 10-12 এরকম প্রাইসে। 10,000 টাকায়ও 600D থাকবে ইনশাল্লাহ আজকের ধামাকা প্রাইসে।
আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
আচ্ছা, আমি সবাইকে বলি আপনারা সরাসরি শপে চলে আসেন, শপে এসে আত্মতৃপ্তি নিয়ে দেখে তারপর ক্যামেরা কিনেন। আর কেউ যদি একান্তই না আসতে পারেন তো সেক্ষেত্রে আপনারা আগে ভিডিও কলে দেখবেন প্রোডাক্ট সব কিছু দেখে তারপর আপনার ভালো লাগলে আপনি 500 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
ওকে।
আচ্ছা, এরপর আমরা দেখাই 600-এর পরে দেখাই আমরা 550D, যেটা হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড 550D। এটাতে আপনি মাইক্রোফোন দিয়ে ভয়েস ভিডিও করতে পারবেন, এক্সটার্নালভাবে অডিও রেকর্ড করতে পারবেন। এটাতে খুবই অডিওটা খুব সুন্দর আসবে যেহেতু মাইক্রোফোন পোর্ট আছে। এটা খুবই ভালো একটা ক্যামেরা। প্রাইসটা দিব আজকে মাত্র 10 থেকে স্টার্টিং প্রাইস হবে, ফ্রেশ কন্ডিশনটা হবে 14,000 টাকা পর্যন্ত। কন্ডিশন প্রাইসটা একটু আপ ডাউন হবে। আচ্ছা, এরপর 550-র পর আমরা দেখাই ফুল বলা যায় একটা প্রফেশনাল ক্যামেরা 70, এক সময় খুবই ভালো একটা প্রাইসে ছিল, প্রায় 25-30 হাজার টাকা। এখন প্রাইস দিব আজকে মাত্র 15,000 টাকা, অর্ধেক দামে।
আচ্ছা
অর্ধেক দামে 70 মাত্র 15,000 টাকায়। যারা প্রফেশনাল মানের ছবি চান তারা অবশ্যই 70টা চয়েস করতে পারেন। এটাতে কালার কেলভিন আছে, খুবই ভালো, ছবির কোয়ালিটি খুবই ভালো হয়। আচ্ছা, এরপর আমরা দেখাই ক্যাননের 2000D এর জাপানিজ এডিশন। এটা হচ্ছে রিবেল T7, অনেক ভালো একটা ক্যামেরা, 24 মেগাপিক্সেলের, অনেক ভালো। মাইক্রোফোন সাপোর্টেড না, এটা হচ্ছে আপনার ওয়াইফাই আছে, আপনি চাইলে ক্যামেরার মেমোরি কার্ড খোলা ছাড়াই ছবিটা ট্রান্সফার করতে পারবেন। এটা প্রাইসটা দিব আজকে মাত্র 18,000 টাকা। আচ্ছা, এরপর আমরা দেখাই ক্যাননের 1300D, একদমই চমৎকার একটা কন্ডিশন, 1300D একদমই ফুল ফ্রেশ, সিরিয়াল নাম্বারটা স্পষ্ট, 100% অরিজিনাল বডি। প্রাইসটা দিব আজকে মাত্র 14,000 টাকায়, এরকম ফ্রেশ কন্ডিশন। এবং যারা একটু কম ফ্রেশ নিতে চায় তারা এই যে এর একটু কম ফ্রেশ আছে, এই যে এই বডিটা একটু কম ফ্রেশ, এটা প্রাইস দিব আজকে মাত্র 10,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, কন্ডিশন প্রাইসটা একটু কম বেশি হবে যেহেতু ইউজ প্রোডাক্টে, সেহেতু কন্ডিশনটাই ম্যাটার করে। আচ্ছা, এরপর আমরা দেখাই ক্যাননের 1200D, একদমই ফুল ফ্রেশ একটা কন্ডিশন। এই যে 1200D আরও ফ্রেশ কন্ডিশন আছে, এটা প্রাইস দিব আজকে মাত্র 10,000 টাকা, আর এটা প্রাইস দিব আজকে মাত্র 12,500 টাকা। কন্ডিশন আদার্স প্রাইসটা একটু আপডাউন হবে। আচ্ছা, এরপর আমরা দেখাই ক্যাননের 1000D, এটা একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, প্রাইসটা দিব আজকে মাত্র 8,000 টাকা। এটা তো অনলি ছবি তুলতে পারবেন, কোনো ভিডিও হবে না 1000D-তে, প্রাইসটা হবে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, ওয়ারেন্টি আমাদের প্রতিটা ক্যামেরার সাথেই থাকবে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং 5 বছরের শাটার ওয়ারেন্টি।
আচ্ছা, গিফট কি কি দিচ্ছেন ভাই আজকে?
গিফটের তো ছড়াছড়ি আজকে, এই যে টেবিল ভর্তি গিফট আজকে।
যে কোনো বাজেটের ক্যামেরা কিনলেই আপনি পেয়ে যাবেন মাত্র 12টা করে গিফট এবং 50,000 টাকার উপরে এই কেনাকাটা করলে থাকবে 15টা। আমি একটু দেখাই দিই।
হ্যাঁ।
প্রথমেই থাকবে একটি ব্যাগ থাকবে এবং একটি বেল্ট থাকবে এবং একটি মেমোরি কার্ড থাকবে 16 জিবি এবং চার্জার ব্যাটারি তো মাস্ট বি থাকবেই। এরপরে ডাটা ট্রান্সফার কেবল থাকবে, বডি ক্যাপসেট থাকবে, ওটিজি থাকবে, কার্ড রিডার থাকবে, I cap, তারপর লেন্সের সামনে লাগানোর জন্য একটি সুন্দর ফিল্টার থাকবে এবং একটি বড় সড়ো হুড থাকবে। এই 12টা আইটেম প্রত্যেকটা ক্যামেরার সাথে। আর যারা 50,000 টাকার উপরে কেনাকাটা করবে তারা পাবে হচ্ছে একটি সুন্দর ব্যাকপ্যাক ফ্রি পাবে, ওয়েদার প্রুফ ব্যাকপ্যাক, এবং এর সাথে থাকবে হচ্ছে একটা ক্যামেরা হ্যান্ড ট্রাইপড এবং সাথে থাকবে হচ্ছে আপনার একটি ক্যামেরা ক্লিনিং কিট, এগুলোই থাকবে।
জি আচ্ছা, এবার কিছু লেন্সের প্রাইস জানবো আপনার কাছ থেকে ভাইয়া।
আচ্ছা, লেন্স তো আমাদের প্রচুর পরিমাণে লেন্স আছে, এই পাশটাতে কিছু আছে এবং এর বাইরে আমাদের স্টক আছে। প্রথমেই দেখাই ক্যাননের 18-55 IS, এটা আজকে প্রাইসটা দিব আজকে মাত্র 3.5 4 দুইটা প্রাইসেই। আচ্ছা, এরপর দেখাই আমরা 18-55 STM, এটা প্রাইস দিব আজকে মাত্র 5 5.5 দুইটা প্রাইসেই। STM lens তো খুবই ভালো, আপনার সাইলেন্টলি ফোকাস নাই। এরপর আমরা দেখাই 18-55 ন্যানো STM, যারা স্মুথলি কাজ করতে চায় তারা ন্যানো STMটা নিতে পারে, এটা প্রাইস দিব মাত্র 5.5 6 দুইটা প্রাইসেই। এরপরে প্রাইম লেন্স, ব্যাকগ্রাউন্ড ব্লার করে ছবি তোলার জন্য প্রাইম লেন্স, এটা প্রাইস দিব আজকে মাত্র ওয়েন ব্র্যান্ডেরটা মাত্র 5,500 টাকা এবং ওয়েনের মার্ক 2 এই লেন্সটা দিব আজকে মাত্র 6.5 7 দুইটা প্রাইসেই। এরপরে 50 mm STM, অনেক চাহিদা সম্পন্ন এই লেন্সটা, এটাও মার্কেটের সেরা দামে আমরা দেবো মাত্র 8,500 টাকায়, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে এটা একদমই ফুল ফ্রেশ, মাত্র 8,500 টাকা। আচ্ছা, এরপর আমরা দেখাই হচ্ছে 50 mm এর ভিতরে নিকনের 50 mm দেখাই, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন ওয়েনের, এটা প্রাইস দিব আজকে মাত্র 5,000 টাকা। আচ্ছা, এরপর নিকনের 18-55 FP, এটার প্রাইস দেবো মাত্র 5,500 টাকা। আচ্ছা, এরপর ক্যাননের 50 mm 1.4, 1.4টা প্রাইস দেবো মাত্র 17,000 টাকা। যারা আরও বেশি ব্যাকগ্রাউন্ড ব্লার করে ছবি তুলতে চান তারা অবশ্যই 1.4 লেন্সটা চয়েস করতে পারেন, এটা খুবই ভালো একটা লেন্স। এরপর আমরা দেখাই জুম লেন্স। প্রথমে দেখাই 55-250 IS, এটা প্রাইস দেবো মাত্র 8.5 9 দুইটা প্রাইসেই, ইমেজ স্টেবিলাইজার আছে এই লেন্সটাতে। এরপর আমরা দেখাই 55-250 STM, একদমই ফুল ফ্রেশ একটা কন্ডিশন, প্রাইস দেবো মাত্র 11.5 12 দুইটা প্রাইসেই। এরপর দেখাই 75-300 জাতীয় জুম লেন্স, ফুল ফ্রেম বডিতে ইউজ করতে পারবেন, এটা প্রাইস দিব মাত্র 9.5 9 এরকম প্রাইস, কন্ডিশন ফ্রেশ হলে 10,000 টাকা পর্যন্ত। এবং যারা বক্স কন্ডিশন চান 75-300 তারাও নিতে পারবেন মাত্র 12,000 টাকায়। এবং যারা বক্স কন্ডিশন 50 mm STM চাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র 11,000 টাকায়। আচ্ছা, এরপর মাস্টার লেন্স দেখাই, যারা তিন লেন্সের কাজ এক লেন্সে করতে চান তারা চাইলে 18-135 এই লেন্সটা চয়েস করতে পারেন। এটার STM ভেরিয়েন্টটা প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা এবং IS ভেরিয়েন্টটা প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা। এবং যারা USMটা খুঁজতেছেন, USMটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। জি, এর বাইরেও যাদের আরও লেন্স লাগবে তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা অবশ্যই ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো, আমাদের স্টক আরও আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা ক্যামেরা কিনবেন অবশ্যই আপনারা সাদিয়া ক্যামেরা শপে আসবেন, কারণ সাদিয়া ক্যামেরা শপে এই মুহূর্তে চলছে বেস্ট প্রাইজে বেস্ট ডিল। আর নতুন নতুন ক্যামেরা ভিডিও দেখতে অবশ্যই আপনারা মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।